বন্ধুরা, চাও খেতেই হবে আমাকে, গরমে কি অবস্থা দেখ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। ঠিক আছে, আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এই যে দেখো, ওর বাবা বলছে চা খাবে, চা বসিয়ে দিয়েছি ওর বাবার জন্য, আমি খাবো না। ঠিক আছে, এখন যাব হচ্ছে বদ্দি বাড়িতে, বৌমাকে দিয়ে আসি। ছোট্ট একটা গিফট কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ঠিক আছে, চলো চাটা করে নিই আগে। ঠিক আছে, ওরা চা বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, আমার চা হয়ে গেছে। ওই দাদা আসছে, দাদাও চা খাবে। ওদের দু ভাইয়ের জন্য যে 2 কাপ চা হবে। আমি চা খাবো না, এত গরমে, এত গরম লাগছে আমার। অল্প অল্প করে চা করেছি, বেশি চা করিনি। কে খাবে বেশি চা? আমার ছেলের জন্য চা বানিয়ে রাখলে ও খাবে না, ওর সঙ্গে সঙ্গে বানিয়ে দিতে হবে। ঠিক আছে, হয়ে গেছে। এই আমরা যাবো এখন বদ্দি বাড়িতে। এই গেঞ্জি পরে যাবে, আমি এইভাবে যাবো। ছেলে গেছে পড়তে, চাবি দিয়ে যাবো মেয়ের কাছে। ঠিক আছে, চলো আমরা এবার যাচ্ছি।
ছোট দিয়ে আবার তোরা পিটান দেবো কিন্তু আমি।
এই দেখো বন্ধুরা, আমি ট্রেনকে তুলছি। না, দিনের বেলাও করেছি, দিনেরটা একটা আলাদা করব, একটা এখন করি, কালকেও করব। সেই লাগছে ট্রেনটা। এই যে ল্যাম্পও নিয়ে দাঁড়িয়ে আছে, ইঞ্জিন, সরি। হ্যাঁ, এই যে কি সুন্দর একটা ট্রেন, ড্রাইভার বসে আছে, দারুণ লাগছে না? ফুলগুলো কি সুন্দর লাগছে। চলেন। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হাতি, হাতি, হাতি। এটা হচ্ছে ঘড়ি। ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, বদ্দি বাড়ি থেকে আমরা বাড়িতে চলে এসেছি, দেখো। ঠিক আছে, আবার কালকে যাব, আজকে আর না, আবার কালকে যাব। ঠিক আছে।
এই যে যাচ্ছি বদ্দি বাড়িতে, এই লুক, এই যে এই শাড়িটা পরে নিয়েছি, সে কি বলে কাকিনাড়া, এই শাড়িটা পরেছি। এখন যাচ্ছি বদ্দি বাড়িতে, মানে সকালে যাইনি, সকালে ভালো লাগছিল না শরীরটা, এই জন্য এখন যাচ্ছি। বৌভাত অনুষ্ঠান আছে দুপুরবেলায়, হ্যাঁ, মেজদিরা যাবে না, আমি আর আমার ছেলে এই যে যাবো, ওর বাবা যাবে কাঁচরাপাড়ায়। তো চলো ঘুরে আসি বদ্দি বাড়ি থেকে। এই যে কালকে খাবারের ব্যাগটা এটা নিয়ে যাই, আবার যদি কিছু দেয় তাহলে আবার নিয়ে আসবো, তাই না? তো চলো এই খাবার ব্যাগটা হাতে করে এই যে নিয়ে যাই বদ্দি বাড়িতে। চলো ঠিক আছে, যদি পারি ভিডিও হবে, আর না পারলে কিছু করার নেই, তাই না? বদ্দি বাড়ি থেকে খেয়ে দিয়ে মা ছেলে, এই যে ছেলের জামা কাপড় কেনা হলো, ওর বাবার একটা গেঞ্জি, ওর কাকার একটা গেঞ্জি, ছেলে দুটো গেঞ্জি নিলাম, নিয়ে এবার যাচ্ছি বাড়ি। বউকে সাজাতে নিয়ে গেল পার্লারে, আমরা ওই গাড়ি করে এসে আমাদের সাবওয়েতে নামিয়ে দিয়েছি। আমরা একটু টুকটাক টাক জিনিস কেনার ছিল, কিনে নিলাম। এখন যাচ্ছি বাড়ি, তোমরাও চলো আমাদের সাথে, তোমাদেরকেও নিয়ে যেতে। দেখো ঘেমে গেছি কেমন, সাবতলা কিন্তু খুব ঠান্ডা, ভালোই ঠান্ডা। আমার ছেলে রেগে গেছে গো, দেখো কি সুন্দর লাগছে বলো জায়গাটা। গেল পিন। ছোট ভাইয়ের এটা ছোট বোন। পছন্দ। আমার ছেলে বাপ্পা খাইয়ে দাইয়ে নিয়ে চলে গেছে। বাপ্পা বলেছে আমি নিয়ে গেলাম বৌদি, ওকে নিয়ে যাও। এই দেখো ভিডিও হচ্ছে। যাবো তোমাদের বাড়ি আবার আসবো।
হ্যাঁ, যাবো, এবারে শীতে আসবো।
অন্তত দেখি আসবে তো?
হ্যাঁ। আর আমি আসি কেমন বলো তো, সব দিকে একবার করে মানে পাক মেরে চলে যাই, একদিন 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 একদিন।
ঠিক আছে, ঠিক আছে, দেখি
বাড়ি যাই, দিদির কাছে যাই, রানাঘাটে মামির কাছে দেখা করতে আসি।
দেখি তুমি কেমন যাও।
একদম। না না, যাবো যাবো।